আবদুর রহিম আল মাদানি আসলে আদেও সে মাদানি না জাল মাদানি কি মাদানি জাল মাদানি এই যে মাদানি লাগাইছে জাল মাদানি কোন মদিনায় যেই পড়েছে কোন ভার্সিটিতে পড়েছে এবার ফতো শুরু করেছে আমির হামজাকে জাহে জালে পাশে কাফের যা মনে চাই তাই বলে যাচ্ছে এগুলো বলার জন্য তো হুজুরদেরকে শ্রোতারা নিয়ে আসে না নিয়ে একটা ওয়াজ করেছেন আম্মা খাদিজা রদে আল্লাহ তালা না কেন যে তিনি নামাজ পড়েন নাই রোজা করেন নাই জাকাত দেন নাই কিন্তু তিনি জান্নাতে শুধু যাবেনই না আল্লাহ রবুল আলমিন তাকে সালাম জানিয়েছে বলেন সে কথাটা তো উনি ভুল বলেননি কেন ভুল বলেননি এটা উদাহরণ দিতে যেয়ে বলি এই যেমন ভাইজান আমার ভাইজানের নাম কি জান আলতাফ ভাই আলতাফ ভাইয়ের আব্বা পেয়েছে আছে না এখন এলেকায় প্রসার আছে উনি হুজুর হইলে কি হবে উনি তো উনার বাবার খাইতে দেন ওনার বাবার খাইতে দেয় না কথাটা মিথ্যা না সত্য কথা কয় না মিথ্যা না সত্য কিন্তু বাবার খাইতে দেয় না এটা শোনার পরে অনেকের নিজা খারাপ হয়ে যায় হুজুর আলতাপ এত বড় দাড়ি মেহেদি দিয়া মাথায় টুপি সর্বনার মরিদ অথচ সে কেমনে বাবারে খাইতে দেয় না এটা মেম্বারিতে দেওয়া হয়েছে ডাইরেক্ট ওর বিপক্ষে ভোট সিলভার এরকম হয় না হয় না তো পাপ জেনে এটা যাচাই করবেন তো খাদিজা রদে আল্লাহ না জাকাত দেন নাই নামাজ পড়েন নাই হজ করেন নাই এটা যে কেন করেন নাই এটা যাচাই করবেন না কারণ তখন এগুলো ফরজই হয় না তখন এইগুলোর বিধানই আসে নাই তো বিধান আসে নাই তাই করে নাই তো এই জন্যই এইটাকে বলাকে কেন্দ্র করে আপনারা নেগেটিভভাবে উপস্থাপন করছেন এগুলো কেন আর সবচেয়ে দেখলাম আমাদেরকে ব্যবহার করে বক্তা হয়েছে আব্দুর রহিম আল মাদানি আসলে আদেও সে মাদানি না জাল মাদানি কি মাদানি কি মাদানি জাল মাদানি আর মাদানি হইতেও পারে একজন নামের শেষে লাগাইছে যে অমুক আল মাকি আমি বললাম কেন বলছে যে ঢাকায় একটা হোটেলে চাকরি করতাম সেই হোটেলের নাম ছিল আল মক্কা হোটেল কি হোটেল আল মক্কা হোটেল তো মক্কা হোটেলে চাকরি করি তো আলমাক্কি লাগাই দিয়েছে হ্যাঁ দেখা যাচ্ছে যে আজহারি ভাই আমাদের আজহারে পড়িছে তাই আর একজন দেখা গেল যে কোনোভাবে নাম আজহারি লাগাইছে জিজ্ঞেস করলাম কেন বলছে যে আজহারি আমি একবার দেখিলাম এই জন্য ওখিহি নামের শেষে একটা একটা টাইটেল একজন নামের শেষে লাগাইছে কাতারি ওমু খুজুর কাতারি কাতারি কেন তা কাতারে ছিল তা কাতারে ছিল বলে কাতারে লাগাইতে হবে এটা কি একটা ভালো সম্মানজনক হইল আমি বললাম আমার মাঝে মাঝে অনেকেই বলে যে আপনার নামের শেষে এরকম আজাদি জিহাদি তারপরে মাক্কি মাদানি পাওয়া যায় না আমি কইছি আমি কোনোদিন যদি উগান্ডায় যাতে পারি এসে লাগাবো কবির বিন সামাদ উগান্ডি কে এটা টাইটেল একটু আনকমন হওয়ার দরকার আছে না আছে না নাই এটা আনকমন তুফানি এক বক্তার আল্লাহ মাফ করুন এটা বলতেই হচ্ছে নামের শেষে তুফানি তুফান বোঝান তো তুফান মানে কি ঝড় টর্নেড এগুলো তো তো কি তুফান বানাইলো আল্লাহ জানে যে তার নামের শেষে তুফান এই যে মাদানি লাগাইছে জাল মাদানি কোন মদিনায় যেই পড়িছে কোন ভার্সিটিতে পড়েছে এবার ফতোয়া শুরু করেছে আমির হামজাকে জাহেল জালেম ফাঁসে কাফের যা মনে চাই তাই বলে যাচ্ছেন এগুলো বলার জন্য তো হুজুরদেরকে শ্রোতারা নিয়ে আসে না নিয়ে আসে আপনার কাছ থেকে দুইটা ভালো কথা শুনতে চায় দুইটা মিষ্টি কথা শুনতে চায় দুইটা দিনের কথা শুনতে চায় দিনের বয়ান শুনতে চায় যেটা শুনলে কাজে লাগবে পরকালে জাহান নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়া যাবে আল্লাহ রাসুলের ভালোবাসা অর্জন করা যাবে আল্লাহকে পাওয়া যাবে সেই কথাগুলো শুনতে চায় আজকে মহাজের স্টেজগুলো আমরা এই বানাই ফেলেছি এখন আমিও তো সেই সেম কাজই করলাম কারণ ওদের ঠিক করতে আমারও ওদের বিরুদ্ধে বলতে আমুখি তার বাইরে এখন উপায় কি উপায় হলো সবাই চুপচাপ আসতে করে ফিরে আসি সবাই কি করি তৌবা করি ফিরে আসি আমিও তৌবা করি আল্লাহ কবুল করুন বলেন গুত আমি আমাদের মধ্যে আছে না আমিও এখন তো বাইতে আমাদের মুস্তারা মুফতি আমির হামজা ভাই উনি স্টেজে কথা বলেন সরল সুজা মানুষ সাদা সিধা মানুষ সব ওই যে অনেকেই বলে না যে হক কথা ফক করে বলে ফেলে ওনার সমস্যাটা হলো যে উনি উনার যে ওজন এই ওজনটা উনি কোনো সময় নিজের মধ্যে এটাকে বাস্তবায়ন বা কায়েম করতে চান না ওনার যে জনপ্রিয়তা বাংলাদেশে এই জায়গাটা উনি চাইলে খুব স্মার্টলি ধরে রাখতে পারতেন কিন্তু সেটা না করে উনি পাবলিকলি সবার সাথে সহজে মিশে যান এটা ভালো যে উনি সরল সাদা সিদা যা আছে মনে তা বলেন মুখে যা থাকে মনে তা বলেন কোথায় মুখে এই জন্যে হুঠাট করে এমন কিছু বলে ফেলেন যে কথাটা নিয়ে মানুষ ট্রল করা শুরু করে দেয় সাংবাদিক বলেছেন নাবি সাল্লাহ আলাইসাল্লামকে একেবারে মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের বক্তা বক্তাওয়ালামেকেরাম কাফের পর্যন্ত বানিয়ে দিয়েছে না তাই না আপনি কাফের বললেন কাফের তো অস্বীকার করে উনি তো অস্বীকার করেন নাই করেছেন স্লিপ অফ ট্যাঙ্ক হয়ে থাকতে পারে ভুল করে ফেলেছেন একটু ভুল হয়তো হয়ে গিয়েছে আপনি সেটাকে কেন্দ্র করে কাফের কেন বলবেন সুরা আল্লা নাম থেকে তেলাবাদ করেছি উন আশি নম্বর আয়া মনে আছে আপনাদের মনে আছে পরেন ইন্নিভার যাহেতু ওয়াজি আলীল্লা নি ফাতর সানাওয়াথি ওয়াল আর খানিফাং মিনাল মুশুরি আমরা কোথায় পড়িয়ে আর দোয়া হিসাবে কিন্তু জানি না এই আয়াতটা কোথায় নাজিল হলো কেন নাজিল হলো এই আয়াতটার শুরু কোথায় কেন আবার কোরআনে অন্তর্ভুক্ত করা হলো মাধ্যমে জানিয়ে দেয়া হলো এই কথাগুলো বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইসালাম কখন বলেছিলেন যখন তিনি পথের দিশা চেয়েছিলেন পথ খুঁজছিলেন কেমন করে পথ পাওয়া যায় বাবাকে জিজ্ঞাসা করলেন বাবা আমাদের রবকে বলল আমাদের রব হলো এই মূর্তিগুলো আমাদের রব হলো কে ফেরাউন নমরুদ আমাদের রবকে নমরুদ আমাদের রব আমাদের ইলা হল রব নমরুদ কয় নমরুদের রবকে কয় এই যে মূর্তিগুলো কয় এই মূর্তিগুলো তো তুমি বানাও কই আমি বানাইলে কি হবে এইগুলো আমাদের ইলাহ এইগুলো ভালো করে মন্দ করে এইগুলো আমাদের সুখ শান্তি নিশ্চিত করে ইব্রাহিম আলাই সালাম চিন্তা করলেন এটা তো সঠিক উত্তর নয় কারণ আমার বাবা যেই মূর্তিগুলো বানান সেই মূর্তিগুলো কেমন করে রব হতে পারে কেমন করে ভালো মন্দের বিচার করতে পারে পথ খুঁজতে লাগলেন সেই পথের দিশা পাওয়ার জন্য উনি চলে গেলেন নীরব নিবৃতে এমন এক জায়গায় বসলেন যেখান থেকে আল্লাহ রবুল আলমিন পরবর পরের আগের আয়াতগুলোতে জানিয়ে দিয়েছেন ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফালাম্মা জান্না আমান কলা হাজা রব্বি ফালাম্মা আফালা কলা লা উহিব্বুল আফিলিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশে দেখলেন তারা কি দেখলেন তারা তারা দেখার পরে বললেন এই তারাটাই আমার রব হবে এটাই আমার আল্লাহ এটা

দিলেন ইব্রাহিম আলাই সৈরতাম বললেন যে আমি ওই জাকা সেরে দেখলাম এই চারটা আমার স্রষ্টা হবে এই চাঁদটা আমার রব হবে আমার বাবার কাছে জিজ্ঞাসা করে আমি সঠিক উত্তর পাই নাই আমার মায়ের কাছে জিজ্ঞাসা করে আমি সঠিক উত্তর পাই নাই ওই জাকাশের সের এত সুন্দর আলো দেয় এই চারটাই হয় তোমার স্রষ্টা এটাই আমার রব এই কথা বললেন আস্তে করে সেই চারটাও অস্তমিত হয়ে গেল চারটাও মিলান হয়ে গেল বলল গ

না আল্লাহ সেটাও রেকর্ড করে দিলেন আল্লাহ বলছেন এবার ইব্রাহিম পূর্ব দিগন্তের সূর্য উদয় হতে দেখল ফালাম্মার সূর্য উদয় হতে দেখল দেখার পরে বললো এটাই আমার রব হাজা আকবর এটা ওদের থেকে বড় তারার থেকে চাঁদ বড় ছিল আর চাঁদের থেকে সূর্যটা বড় কিন্তু যখন সেই সূর্যটা আবার নিজের প্রখরতা হারিয়ে পশ্চিম আকাশে ঢলে পড়ল অস্তমিত হয়ে গেল তখন বলল গো আমার কম শুনে নাম আমি পথের দিশা পেয়ে গেছি আমি পথের দিশা পাইছি আমি রাস্তা পাইছি এবার বলল ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আনা মিনাল মুশরিকিন বললেন ওগো জাতি ওগো আমার জাতির লোকেরা ওগো আমার কমের লোকেরা তোমরা শুনে নাও এতদিন ধরে মনে করেছিলাম এইটা ছাড়া উপায় নাই এতদিন ধরে মনে করেছিলাম এই ছাড়া উপায় নাই এতদিন ধরে মনে করেছিলাম এই ছাড়া উপায় নাই কি কি বলেছি বুঝে নেন এত বোঝাতে যাব না কিন্তু এখন বুঝলাম রে এইটা ছাড়া উপায় নাই ভাইরা আমার সব বোঝা হয়ে গেছে রে আকাশের তারা দেখলাম চন্দ্র দেখলাম তারকারাজি দেখলাম চন্দ্র দেখলাম সূর্য দেখলাম এইগুলো সব অস্তমিত হতে দেখলাম এবার বুঝে নিলাম এইগুলোর পিছনে একজন কারিগর আছে যে তারকা উঠান আবার ডুবান যে চন্দ্র উঠান আবার ডুবান যে সূর্য উঠান আবার ডুবান আমি সেই আল্লাহর দিকে আমার মুখটা করে দিলাম আর বলে দিচ্ছি শুনে নাও আমি তোমাদের সিরকের সাথে নিজেকে আর সম্পৃক্ততা রাখলাম না বলেন আল্লাহ আকবার। আমরা যাই নামাজের দোয়া বানাইছি অসুবিধা নাই পড়েন কিন্তু এই আয়াতটা কেন আসলো এবং এই আয়াতটা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু নম্রুদের নমরুদের লোকেরা আদর আপন করে আপেল খাওয়ালো কথা কয় না আঙ্গুর খাওয়ালো না খাওয়ালো কিছুই নাই বরং এই কথার পরে ইস্তিকামাত থেকে এই কথার পরে নিজেকে নিজেকে অটল রেখে যখন চলে গেল মন্দিরে ও কাজের মেলায় গিয়েছে আর ইব্রাহিম আলাইহিস সালাতু আলাইহিস সালাম এই সুযোগে কুড়া লেখা নিয়ে চলে গেল মন্দিরে মন্দিরে যাওয়ার পরে মূর্তিগুলো ভাঙলো শুধু বড়টা ছাড়া বড়টার কাঁধের উপরে কুড়ালটা রেখে বাড়ি যেয়ে নিশ্চিন্তে বসে আছে ফের নমরুদের লোকজন যখন বাড়িতে আসলো আসার পরে দেখে মন্দিরের মূর্তিগুলো ভেঙে রেখেছে বলল এইগুলো কারা করেছে কই কারা করেছে এত তো দেখার দরকার নেই ওই পরাজিত শক্তি করেছে আমাদের দরনা উরাই করেছে কিছু হইলেই দোষ আছে না নাই কথা কই না আছে না নাই যা হইতো তাতেই দোষ আর সুযোগ একটা পাইছিল রে কিছু হইলেই একেবারে চোখ বুঝে আমার পুলিশ ভাইয়েরাও কোনো মামলা তদন্ত লাগতো না আমার ভাইজানের আজকেও যারা গল্প করলো তারা বলল ভাই জীবনে কারো বড় কথা বলি নাই জীবনে কারো কোনো দিন একটা দিই নাই অথচ নাশকতার খুন খারাপির মামলা হয়েছে অন্যায়ের মামলা হয়েছে এমনি ভাবে হামলা মামলা আপনাদের এলাকায় ছিল না লোক ছাড় পায় নাই পুলিশরা ওদের মুখস্থ কথা কি কথা মুখস্থ কথা যা করেছে হুজুরা করেছে ওই যে একবার একটা ওই যে আপনাদের বর্ডারের কাছে যাদের বাড়ি বর্ডার থেকে বল্টু সাইকেল করে বালু নিয়ে আসছে বাস্তায় কিনে করে কিনে আসছে বালু বর্ডারেতে প্রশাসনের লোক ধরি বলছে যে এতে কি তা বলছে স্যার বালু স্যার বলছে সাইকেলে বালু নিয়ে যাচ্ছে ভারতের বর্ডারতে মানুষ কত দামি দামি জিনিস নিয়ে যায় নিশ্চয়ই বালুর মধ্যে কিছু আছে রাস্তায় নামা চেক করি দেখে না আসলেই বালু ছেড়ে দিয়েছে দ্বিতীয় আবার আর একদিন কী ব্যাপার বল্টু সাইকেলে কী স্যার বালু স্যার এই বস্তার মধ্যে মনে হয় অন্য কিছু আবার চেক করে দেখে না বালু ছেড়ে দেশ তৃতীয় দিন আবার বাস্তায় করি কী জানো এই এতে কি স্যার বালু স্যার না বর্ডার থেকে বালু পাচার করছি সেটা হইতে পারে না নিশ্চয়ই বালুর মধ্যে কোনো কিন্তু আসে এইটা ল্যাবে পাঠাবো পরীক্ষা করবো তারপরে তোর সাথে কথা হবে ল্যাবে পাঠাই পরীক্ষা করি দেখে বালু বল্টুর সাথে দেখা হয়েছে আসা হয়েছে ব্রিজির মাথায় ওখানে বলছে যে এই বল্টু তুই এই প্রতিদিন এই যে পায়সাইকেলে করি বালু পাচার করিস কোন দুঃখ কি কদিন তো বলছো স্যার আমি তো আসলে বালু পাচার করি নি আমি ওই সাইকেলটাই পাচার করি আপনারা তো পরিপড়ি খালি চেক করেন বালু কি পাচার করে আর ধরি ধরি কি চেক করে পাল আমাদের অবস্থা তাই হয়েছিল পাচার হয়ে যায় কত কিছু আর মামলা হয় বুঝি টাকা সব ব্যাংকের থেকে শেষ পাঁচটা ব্যাংক এখন একসাথে করতেছে ইসলামী ব্যাংক বাদে ইসলামী ব্যাংক মানে বাংলাদেশ ইসলামী ব্যাংক যেটা এইটা বাদে বাকি অন্য অন্য যে ইসলামী ব্যাংক আছে সোশ্যাল ইসলামী ব্যাঙ্ক আরাফা ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তারপর আরো কি কী ইসলাম পাঁচটা একসাথে অনেকে আবার ওইটার সাথে আমাদের ইসলামী ব্যাংক লাগাই ফেলতেছে এইটা না এটা এখন পর্যন্ত ঠিক আছে কারণ এটার কর্মীগুলো এখনও ন্যায় সৎ এবং সততা দিয়ে কাজ করে যাচ্ছে বলেন ঠিক কিনা তো যাই হোক সব খালি করে ফেলেছে ও সারেরা খুঁজে পায় না খালি খুঁজে পায় দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কিছু হইলেই মামলা এদের নামে আসে না নেই বালু পাচার করে না সাইকেল পাচার করে এটা বোঝার ক্ষমতা নেই ওগো আমার ভাইয়েরা এখনো প্রশাসনে অবস্থা খারাপ না ভালো এখনো খারাপ এখনো আছে না নাই ওই সময় বলতে কথা বলেন ঠিক আছে কিন্তু রাজনীতি করি না আর এই সময় এসে বলে হুজুর আমি শিবিরের সাথে ছিলাম এই সত্য বলছি না তা বলছি সব আল্লাহর ওয়ালি ছিল আমি বললাম তো আমাকে ধৈর্য মারত কার আমাদের তারা কই তো কারা স্টেজে কথা বলতে দিত না পাব নাই গেলাম বলছে হুজুর প্রশাসনের লোক আসতে শিগগির মোনাজাত করেন মোনাজাত ধরেছে একজন বলছে হুজুর মুনাজাত তো বাদ দেন আপনি চলেন দিন মোনাজাত তো করতে দিন ঠিক বলছি না বে ঠিক বলছি যারা এইগুলো করেছিল তারা কি আজকে আছে এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বে ঠিক পালাবে না দেখা যাই না পালাবে তো তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এটা গাইতে চাইলাম না কিন্তু দুইটা কুটাইছে আমি এখন চিন্তা করি যে আমরা এসব গান আর না গাই আলোচনা করি যা কাজে লাগবে কিন্তু দুইটা এটা না গাইলে ওরা আবার এই কমিটিও একটা দেশে শ্রোতারাও একটা দেশে গাবো হ্যাঁ শুনবেন আর সময় কি থাকা যাবে মা বোনদের জন্য কিছু ওয়াজ করার দরকার আছে না নাই কারণ মা বোনেরা আপনাদের থেকে কম না বেশি এসেছে বেশি সুতরাং মা বোনদেরও অজের দরকার কারণ মা বোনেরা এখন ফিতনার সবচেয়ে বড় কারণ স্বামী বিদেশে টাকা পাঠাই সৌগা সাথে তুলে নিয়ে মহেশপুরি রোডে বিভিন্ন ক্যাফে আছে না নাই আল্লাহ রলিরা ওইনে যায় না যায় না কথা কয় না যায় না যায় না আর মার্কেটগুলোতে তো পুরুষদের কোনো চারাই নেই সব মা বোনেরা আর দোকানদাররাও আমাদেরও তো দাম দেয় না আমাদের বাজারে আমি যেই দাঁড়াইছি বললাম ভাই এটা আছে তো বলছে আছে বললাম দেন হঠাৎ দুই মহিলা এসেছে ওনাদের সাথে কথা বলে বলাম আমারটা দেন তো বলছে হুজুর আপনি একটু শরীর দাঁড়ান গায়ে ঘেঁসা লাগলি তো গুনাহ হবে আরে বাহ উনি আমার হাদিস শিখাচ্ছে গায়ে ঘেরে মানে তুমি চলে যাও আমার দুটো কাস্টমার এস তোমার আর লাগবে না সে অবস্থা আমাদের ইয়াহা মনসি উনি মালয়েশিয়ায় থাকতে মুখে তো দাড়ি ইমাম সাহেব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় চলে গেছিল তো ফেরান লাভলি মাইক তো খুবই কালো মানুষ আল্লাহ মাফ করুক নাম বলছি শুনে ফেলবে আমার মাঝে মাঝে বলেও যে আমার উদাহরণ দাও তো উনি খুব নির্যাতনের গিয়েছিল তো ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে গেছে তো দোকানে থাকে মেয়ে তো বলতেছে যে হুজুর ফেয়ার অ্যান্ড লাভলি তুমি কোথায় লাগাবা তো বলতেছে যে মুখি লাগাও তা বলছে যে জন্য মুখী তো জায়গা জাগা কই সব তো মুখি দাঁড়িয়ে দিয়ে ভরা কি দিয়ে ভরা দাড়ি দিয়ে ভরা ইউমিয়া মুখা জাঙ্গুট বাইয়া মানা মাও মানা মাও এনে পাকায় এ তোর মুখি দাড়ি দিয়ে ভরা কোন জায়গায় লাগাবি তো আমাদের অবস্থা তাই হুজুর মানুষ দোকানে দাঁড়াইলে যদি মেয়ে মানুষ ঢোকে তাইলে আর হুজুরের পাত্তা নাই ওরা প্রশ্ন করা শুরু করে দেয় আপনি এন্ড লাভলি মেয়েকে কত আর পরিষ্কার হবেন আমি কই মেয়েকে যেহেতু পরিষ্কার হয়নি খাইয়ে দেখ পানে তাও তুমি দাও কিন্তু ওর তো কাস্টমার নাই মানুষ কারণ ওদের যদি বুঝাইতে পারে তিন হাজার তিনশো টাকার জিনিস যদি কোনোভাবে বুঝাইতে পারে ওইটা তেরোশো টাকায় বেঁচে দেবে আর উনি কিনে নে খুব গর্ব করে কিনে আনিছি দেখে বাবা স্বামীর কয় তুমি তো কোনো দিন না স্বামী পারবে কি ওইভাবে তো ঠকাইতে পারে না তুমি কথা কয় না তুমি তো কোনোদিন পাইলে না রে বাহে কত পারান্দার ও আমার ভাইরা এই জন্য মা বোনদের জন্যেও কিছু কথা বলার দরকার আছে না নাই নারীরা জাহান নামে যাবে কারণ হলো দুইটা কয়টা বড় কারণ দুইটা বিশ্ব নবী সাল্লাম বললেন হগ নারীরা শুনে নাও দুইটা কারণে নারীরা বেশি জাহান হবে আমি মেয়েরা যে দেখেছি অধিকাংশ নারীরা জাহান নামি সাবিরা জিজ্ঞাসা করলো কোন কারণে বলল দুইটা কারণ মেজর কারণ বড় কারণ দুইটা কারণ তার মধ্যে এক নম্বর কারণ হলো অধিকাংশ নারী নারীরা তাদের স্বামীর না শুকুরি করে তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ না স্বামীর প্রতি না করে স্বামী যেটা কিনে আনে পছন্দ হয় না স্বামী যেটা করে ভালো লাগে না স্বামী ডিজাইন ভালো না স্বামীর করা রং কালার ভালো না স্বামীর কেনা কাপড় রং থাকে না স্বামীর কেনা তরকারি পুকা হয়েছে স্বামীর কিনা মাছ কাটা বেশি স্বামীর কিনা কচু গাল চুলকায় স্বামীর কিনা ওর সেদ্ধ হয় না স্বামীর কিনা মরিচ ঝাল কয় মরিষ কুটে দিছি পিস টাই তা তুই কি মরিচ আমার আছে না কেনে ওইটার উপরে আর একটা নাই রে ওর ভাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাই ওর বোন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বোন ওর মা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা ওর বাবা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পিতা আর ওর কাছে ওর শাশুড়ি হইল ও ফিরাউনির মার্কা লোক ওর শাশুড়ি হলো হিন্দা আর শ্বশুর হলো আবু জেহেল কথা কয় না ওর কাছে ওর মা বাপ সব আল্লাহর ওলি আর শ্বশুরবাড়ির বাড়ির যত আত্মীয় আছে সব বিষ কি কথা কয় না আপনাদের দেখি তো নাই আছে শ্বশুর বাড়ি থেকে যদি কিছু আনে ওরে বাবার সেইটার দাম বেশি যদি একই কোম্পানির ফ্রিজ হয় বাবার বাড়ি যেটা ছিল ও একই দামে কিনেছে কিন্তু শ্বশুর বাড়িটা ভালো ওইটার ওয়ারেন্টি আর এটার গ্যারান্টি তা ওইটা ভালো ও গ্যারান্টিটা ভালো কারণ কি ওই তো বাবার বাড়িতে বাবার বাড়িতে আনলে খুব দাম মা বোন না নাই গাই গরু যদি বাপের বাড়ির থেকে একটা আনে ওই গাই গরু আমার আলতাফ ভাই বুড়ো মরে যাবে তাও গরু মারবে না বলেন মরে আলতাব ভাই কষ্ট করে বাড়ি একটা চৌগাছে একটা জমি কিনেছে জমি কেনার পরে বলছে আজকে রেজিস্ট্রি দিন চলো রেজিস্ট্রি করে চৌগাছা হোটেল থেকে খেয়ে আসব যাওয়ার সময় বলছে আমি আব্বাকে বাড়িতে থেকে গাই গরু ডাইনে দিলাম বুলি এত দূর হইয়াছে আব্বাদের বাড়িতে গাই গরু ডা নিলাম বলে এত দূর হলো এরপরে বলছে ঠিক আছে অসুবিধা নাই ওখানে পাঁচটা ফাউন্ডেশন একটা বিল্ডিং করেছে উদ্বোধনের দিন বলছে বেগম সাহেব চলো আজকে আমরা বিল্ডিংটা ফিতে কেটে উদ্বোধন করব তুমি তো আমার অর্ধাঙ্গি তোমার না নিয়ে যাব না স্ত্রী যাওয়ার সময় ফিতে কাটার আগে গুতো মেরে বলছে আব্বাকে বাড়ি থেকে ঘুরে ডা নিলাম বুঝলি এত বড় বিল্ডিং হইল এরপরে একটা গাড়ি কিনেছে সাইজ সাকার কিনে বলছে বেগম গাড়িতে নিয়ে বিনোদিয়া ওই যে বিনোদিয়া নাকি পার্ক বানাইছে যশোরে ওখানে তোমার একটু ঘুরাবো গাড়ির দরজা খুলে ওই পাশে আমার আলতাফ ভাই বসা দরজা খুলে সিটি বসার আগে বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা নিলাম বুঝলে আব্বাদের বাড়িতে গায়ে গরু ডানিলাম বলে এত দূর আমার বিশ্বাস যদি আলতাফ ভাই জান্নাতে যায় আর যদি বেগম সাহেব জান্নাত পায় ওই দরজায় যেয়ে গুতো মেরে কবে আব্বাকে বাড়িতে গাই গরু ডানিলাম বলে ঠিক না বেটে ও গাই গরু একেবারে পরকাল পর্যন্ত নি আমার স্ত্রীর এত কিছু এনে দিয়ে দিন খুশি হয় না আমি একদিন বুদ্ধি করে আমার স্ত্রী খালি কয় দেখো অমুকের শাড়িটা কত সুন্দর অমুকের থ্রি পিস কত সুন্দর অমুকদের বাড়িটা কত সুন্দর অমুকদের গাড়িটা কত সুন্দর আমি একদিন বুদ্ধি করে সৌগা সাথে একটা দামি শাড়ি কিনলাম কিনে নিয়ে যেয়ে টেবিলের পরে রাখিছি তারপরে রেখেই তাড়াতাড়ি খাবার দাও ক্ষুদা লেগেছে রাতের ডিনার ডা সেরে ফেলি স্ত্রী খাবার দেয় আর খালি ওই শাড়ির দিকে তাকায় শাড়িটা আসলে কাজ জানি কি ওর কি আর একটা কোনো সতীন মতিন আছে নাকি ওদের তো ছন্দ থাকে না থাকে না এক ফাঁকে জিজ্ঞাসা করলো শাড়িটা কার আফতাব ভাই বলছে শাড়িটা হলো কবির বিন সামাদ বউয়ের জন্য কিনেছে আমার বলল আজ করতে যাচ্ছি ফিরতে দুই দিন লাগবে শাড়িটা বাড়ি পয়সা দিও কয় দেখো শাড়িটা কত সুন্দর কালারটা কত সুন্দর রংটা কত সুন্দর তুমি যা কেন তা পরে যা তুমি আমার আব্বা যা কি দেখে নিয়ে দিল আমার সারা জীবনটা জলদি জলদি গেল ও সারা জীবন জলদি জলদি গেল আমার আব্বা এমন একজন দেখে বিয়ে দিয়েছে যার চোখ না যেন দুইটা মারবে চোখে কিছু দেখে না কি শাড়ি তুমি কেন বলছে স্ত্রী যদি তোমার পছন্দ হয় তুমি এটা নেও বলছে নীলি কবির বিন রাগ করবে না বলছে সে তো আমাদের বক্তা আমরা টাকা না দিলেও কি করবে এই জন্যের সমস্যা নাই তুমি এটা নিতে পারো নাও স্ত্রী নিয়ে খুব শোয়ার সময় চিন্তা করলো যদি এই রাতে মালাকুল মাও তুঠাই নিয়ে চলে যায় তাইলে মনের কথাটা বলা হবে না স্ত্রীরা বলতেছে স্ত্রী বেগম সাহেবা শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে নাকি হ্যাঁ খুব পছন্দ হয়েছে কালার ভালো রং ভালো সুতো ভালো সব ভাল লেগেছে সত্যি কি পছন্দ হয়েছে হ্যাঁ সত্যিই পছন্দ হয়েছে এত সুন্দর শাড়ি জীবনে পরি নাই এত সুন্দর রং চং এত সুন্দর মিহি সুতা এত সুন্দর পা আমার পছন্দ হবে না কেন বলতেছে দেখো দেখো রে এই সুন্দর শাড়িটা কিন্তু আমি নিজে চয়েস করে তোমার জন্য কিনেছি বলছে সত্যি তুমি কিনেছ হ্যাঁ আমি কিনেছি বলছে তালিয়ার রং থাকবে না তালিয়ার তাহলে এর রং থাকবে না এই গেছে সব অর্জন শেষ কি এরা না শুকুরি করে কি শুকুরি করে যতই তুই যায় না ও সখী অন্যটা ভাল লাগে ওই শাহরুখ খান দেখো কত সুন্দর করে রানী মুখার্জির নিয়ে তাকে নাকে চিন্তা করে রে তোমার তো কোনো জগৎ ও নাচতে পারে মাঠে খাটতে খাটতে বল বিয়ারিং সব অপ্রাপ্ত হয়ে গেছে ঠিক না ঠিক মোবিলি কাজ করে না ঠিক মতো ওর তুই না কি করে শাহরুখ খানের মতো ঠিক না ঠিক আছে না নাই ভাইয়েরা আমার এই না শুকুরি করা নারীরা যাবে কোথায় অথচ এই স্বামী কত কষ্ট করে দেখেন কোনো স্বামী নিজে ছেঁড়া কাপড় পরে কিন্তু স্ত্রীকে ছেঁড়া কাপড় ছেড়া জুতা পরে কিন্তু স্ত্রীকে নতুন জুতা কিনে দিতে চায়। নিজে ছেঁড়া জামাটা পরে কিন্তু স্ত্রীকে দামি জামাটা কিনে দিতে চায় কোনো স্বামী চাই না তার স্ত্রী খারাপ জামা জুতা পরুক কোন স্বামী চাই নাম তার স্ত্রী অপমানিত হোক কোনো স্বামী চায় না তার স্ত্রী কোন গালমন্দ শুরু দেখবেন অনেক স্বামী আছে অভাবের তারায় দিন যায় রাত যায় কত কষ্টে দিন কেটে যায় কিন্তু স্ত্রীকে কর্মসংস্থানের জন্য পাঠায় না স্ত্রীকে কর্ম করতে দেয় না নিজে পরিশ্রম করে কষ্ট করে রিক্সা চালায় গার্মেন্টসের কাজ করে দিনের পরে দিন রাতের পরে রাত মাসের পরে মাস বছরের পরে বছর কিন্তু স্ত্রীকে ভালো রাখে স্ত্রীকে রানী বানায় রাখে আর স্ত্রী ওই স্বামীর কদর ও ঠিকটকে আবার আর একজনের সাথে লাইন মা